কালারফুল স্কুল ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অবিকল চায়নার মাস্টার কপি। হ্যাঁ, অবিকল একেবারে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের সবচেয়ে সেরা ব্যাগ। এবং জানুয়ারি মাসের আরো দুই মাস বাকি রয়েছে, অলরেডি আমাদের শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো চলে এসেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই দেখেন ধরনের ব্যাগগুলো দেখেন কি সুন্দর সুন্দর ব্যাগ, কি সুন্দর সুন্দর ব্যাগ দেখেন, কি সুন্দর সুন্দর ব্যাগ। এই দেখতে পাচ্ছেন ট্রাভেল ব্যাগ, ট্রাভেল ব্যাগগুলো দেখেন কি সুন্দর ট্রাভেল ব্যাগ। হ্যাঁ, খুব খুব সুন্দর সুন্দর ট্রাভেল। এই দেখতে পাচ্ছেন প্র্যাকটিস করার যে ব্যাগগুলো, খুবই সুন্দর ব্যাগ, খুবই সুন্দর। দেখেন, এই দেখেন একদম ছোট্ট। আবার এই দেখেন আপনার র্যাক্সিনও রয়েছে, এই যে একটা প্রোডাক্ট রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে কাস্টম কাস্টমাইজ করা যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এই যে আমরা কাস্টমাইজ করেছি, হ্যাঁ, এই যে আপনার কাস্টমাইজ করেছি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, দেখতে পাচ্ছেন ভ্যানিটি ব্যাগের কিন্তু বিশাল কালেকশন রয়েছে, একদম লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত আপনি যেমনটি চাবেন ইনশাল্লাহ ঠিক তেমনটি পেয়ে যাবেন। আমাদের এই যে ট্রলির স্যাম্পলগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের দেশি এবং বিদেশি উভয়টাই পেয়ে যাবেন আমাদের কাছে। এই ট্রলি একদম কম দামি থেকে শুরু করে দামি সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে নতুন বছর উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা জানেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে একেবারে ইউনিক ডিজাইন, বাজারের সবচেয়ে সেরা যে ডিজাইনগুলো থাকে সেই ডিজাইনগুলো আমরা কালেকশন করে থাকি এবং আমরা আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। আর আমাদের শোরুমের কয়েকটি বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে বাজারের সবচেয়ে কম দামে আমরা বিক্রি করে থাকি। যেহেতু আমাদের এটা পাইকারি ব্যবসা, আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে কম লাভ করা। আমরা সে কম লাভ করি, বেশি বিক্রি করার চেষ্টা করি। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আমাদের প্রোডাক্টের যে গুণগত মান, এটা আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল করে তারপর আপনাদের কাছে আমরা প্রোভাইড করে থাকি। আমাদের প্রোডাক্টের মেটেরিয়ালসগুলো আপনার কাপড়, তারপরে চেইন, জিপার, সুইং সব মিলিয়ে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে অসাধারণ। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য আপনারা আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করবেন। তবে মনে রাখবেন, আপনি যদি কেনার মধ্যে যদি লাভবান না হতে পারেন, বিক্রি করে কখনোই কিন্তু আপনি লাভবান হবেন না। এই ধরনের ইউনিক প্রোডাক্ট, এই ধরনের ইউনিক প্রোডাক্টগুলো পেতে হলে চলে আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি শুধু ব্যবসা করে না, ব্যবসার মধ্যে একটি সওয়াবের কাজ করা যায়, একটা ভালো কাজ করা যায়, সেটার দিকেও লক্ষ্য রাখে। অর্থাৎ আমরা নীতি এবং আদর্শ নিয়ে ব্যবসা করি।
আমরা যা দেখাই আমরা তাই আপনাদেরকে দিব। আমাদের অনলাইন এবং অফলাইন আপনার দোনোভাবেই আমাদের সেল হয়। যারা অনলাইনে আমাদের কাছে প্রোডাক্ট নেবেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা যেটা দেখাবো ইনশাল্লাহ আমরা সেটা দিব। তো ভিউয়ার্স, আমাদের যে প্রোডাক্টের গুণগত মান, তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আমরা এই চেইন এবং জিপার, এই এই চেইন জিপারগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং ইজি থাকবে ইনশাল্লাহ। তো আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই শোরুম জুড়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো ডিসপ্লে দিয়ে রেখেছি এবং আমাদের হিউজ পরিমাণ স্টকে রেখেছি। এবং ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত। আমাদের কাছে আপনার একেবারে প্রত্যন্ত অঞ্চলে যাদের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে তাদের দরকার হয় একদম কম দামি প্রোডাক্ট, আমাদের কাছে কিন্তু সে কম দামি প্রোডাক্ট রয়েছে। আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন একদম কম দামের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং বিভিন্ন কালারফুল যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এভাবে করে আপনার স্কুল ব্যাগের মধ্যে একদম ছোট, মাঝারি, বড়, লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত যে কোনো বাজেটের আপনার প্রোডাক্ট দরকার ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠানে কিন্তু আরেকটি সার্ভিস আপনারা হয়তো অনেকে জানেন না, আমরা কিন্তু আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, সংগঠনের নাম, স্কুলের নাম, কলেজের নাম, যে কোনোভাবে হোক না কেন আপনাদের যে কোনো সংগঠনের নাম দিয়ে, লোগো দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি। এবং এই প্রোডাক্টগুলো আপনার মানে বাজেট অনুযায়ী আমরা তৈরি করে থাকি। আপনার যেমন বাজেট আপনি বলবেন, আমরা ঠিক ওই রকম বাজেটের মধ্যে আমরা তৈরি করে দিয়ে থাকি। এবং ছোট, মাঝারি, বড় সব ধরনের ব্যাগ আপনার আমাদের শোরুমে, একই শোরুমে আপনার যত রকম ব্যাগ দরকার, school bag, college bag, travel bag, হ্যাপার bag, fashion bag, তারপর হচ্ছে আপনার ভ্যানিটি ব্যাগ, ট্রলি, সব ধরনের gents side bag, ladies side bag সব পেয়ে যাবেন একই শোরুম। আর এই ধরনের ব্যাগ তো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ধরনের ব্যাগগুলো কিন্তু আপনি একই ব্যাগ দিয়ে চারটা কাজে ব্যবহার করা যায়, স্কুল, কলেজ, ভার্সিটি, কর্পোরেট, তারপর ভ্রমণ, সব কাজে আপনি এই ব্যাগগুলো ব্যবহার করতে পারবেন। আর এইগুলো কিন্তু আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হান্টার ব্র্যান্ডের, হান্টার ব্র্যান্ডের ব্যাগগুলো কিন্তু একেবারে অবিকল চাইনিজ এবং মাস্টার কপি কিন্তু আমরা করে ফেলছি। এই এই ধরনের প্রোডাক্টগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে। আর আমাদের এই ভিডিও শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, আমরা কিন্তু খুচরা সেল করি না, এটা আপনারা অবশ্যই জানেন। তো আমাদের এই যে ট্রাভেল ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ ট্রাভেল ব্যাগ রয়েছে। ট্রাভেল ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো সামনে কিন্তু উইন্টার, এই শীতকালে যে আপনার স্কুল ছুটি হবে, ভ্রমণে যেতে হবে, এই ধরনের ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধরনের ব্যাগগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এই ধরনের ট্রাভেল ব্যাগ ছোট, মাঝারি, বড় সব ধরনের পেয়ে যাবেন। আবার এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, জিম অর্থাৎ ব্যায়াম প্র্যাকটিস করার জন্য যে ব্যাগগুলো, এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে খুব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, আমাদের শোরুমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো এক ভিডিওতে।